ওকে, তো আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের ষষ্ঠ অধ্যায় আয়নিক সাম্যাবস্থা এই চ্যাপ্টারের বিভিন্ন কোশ্চেন সলভ করতেছিলাম। এই ভিডিওতে আমরা অতি সংক্ষিপ্ত দুইটা প্রশ্ন শিখবো। একটা হলো প্রমাণ দ্রবণ কাকে বলে এবং অপরটি হলো নির্দেশক কাকে বলে, এটার দুইটা উদাহরণ কি সেটা জেনে নিব। তো আমি শুরুতেই প্রমাণ দ্রবণ সম্পর্কে আমার এই নোটে যেটা লেখা আছে সেটা একটু দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে যে যেই দ্রবণের যেই দ্রবণের ঘনমাত্রা সঠিকভাবে জানা থাকে সেই দ্রবণকে আমরা প্রমাণ দ্রবণ বলি। হ্যাঁ, যেই দ্রবণের ঘনমাত্রা সঠিকভাবে জানা থাকে সেই দ্রবণকে আমরা প্রমাণ দ্রবণ বলি। এখন আমি একটুখানি বলি যে দ্রবণটা আসলে কি। দ্রবণ স্বাভাবিকভাবে আসলে কোনটা হয়? একটা দ্রবণ তৈরি হয় একটা দ্রব আর একটা দ্রাবক নিয়ে। হ্যাঁ, দ্রব এবং দ্রাবক নিয়ে একটা দ্রবণ হয়। তো এই দ্রবটা কি? দ্রবটা ম্যাক্সিমাম টাইমে খুবই ঘন কিংবা কোনো একটা কঠিন বা সলিড একটা জিনিস হয় এবং দ্রাবক এটার থেকে অনেক বেশি পাতলা এবং তরল টাইপের কোনো একটা জিনিস মিলে দ্রবণ হয়। কিংবা যদি এটা কঠিন না হয়, এটার ঘনত্বটা অনেক বেশি থাকবে এবং তার থেকে এই দ্রাবকের ঘনত্ব খুবই হালকা থাকবে। ঠিক আছে, তো এখন মনে করেন লবণের দ্রবণ যদি আমরা বানাতে যাই, কঠিন পদার্থ আমরা লবণের গুঁড়া নিলাম, প্লাস এখানে দ্রাবক হিসাবে পানিকে নিলাম, লবণ আর পানি, এদেরকে যদি যোগ করেন তাহলে আমরা দ্রবণ হিসাবে কি পাবো? লবণ পানির একটা দ্রবণ পাবো। ঠিক আছে, তাহলে এই লবণটা হলো আমার দ্রব এবং এবং এই লবণ পানিটা হলো আমার দ্রবণ। আমাকে কি বলছে? যেই দ্রবণের ঘনমাত্রা সঠিকভাবে জানা থাকে, তাহলে এই লবণ পানিতে যদি আপনি কতটুকু লবণ দিছেন, কতটুকু দিয়েছি সেটা যদি আপনি জানতে পারেন, আগে থেকে যদি জেনে থাকেন যে এই লবণে এতটুকু পানি দেওয়া হয়েছে বা এতটুকু লবণ দেওয়া হয়েছে, এটা যদি আপনি জানতে পারেন তাহলে এই লবণ পানিটাই হয়ে যাবে প্রমাণ দ্রবণ। তার মানে একটা দ্রবণের যেই দ্রবটা আপনি মিক্সড আপ করেছেন সেই দ্রবণের পরিমাণ যদি আপনি জানা থাকে, সেই পরিমাণটা যদি আপনাকে আগে থেকেই বলে দেয়, তাহলে সেই দ্রবণটাকে আপনারা কি বলবেন? প্রমাণ দ্রবণ কিংবা নর্মাল দ্রবণ। ঠিক আছে, এটা এখানে এটাই বলা আছে যে যে দ্রবণের ঘনমাত্রা সঠিকভাবে জানা থাকে সেই দ্রবণকে প্রমাণ দ্রবণ বলে। অর্থাৎ একটা নির্দিষ্ট আয়তনের দ্রবণে কত পরিমাণে দ্রব দ্রবীভূত আছে তা স্পষ্টভাবে যদি জানা থাকে তাহলেই আপনি বলতে পারবেন এটা প্রমাণ দ্রবণ। ঠিক আছে, অনেক সময় ল্যাবে কাজ করতে গিয়ে দেখবেন যে বিভিন্ন বক্সে কিংবা কৌটায় অনেক ধরনের রাসায়নিক দ্রবণ রেখে দেওয়া আছে। ঠিক আছে, তো ওইখানে আবার দেখবেন সুন্দর করে লিখে দেওয়া থাকে যে পয়েন্ট এক M L sodium chloride, point এক পয়েন্ট এক এম এল কিংবা point five M L hydrochloric acid, এইভাবে লেখা থাকে। তার মানে ওইখানে পানি যতটুকু আছে ভিতরে এই পরিমাণের অ্যাসিডটা যুক্ত আছে। ঠিক আছে, তো এইভাবে আসলে আমরা দ্রবণের ঘনমাত্রা জেনে এই প্রমাণ দ্রবণ কে নিয়ে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটাতে পারি, ঠিক আছে? তো আমি আশা করি এই প্রমাণ দ্রবণটা আমরা বুঝতে পেরেছি। জাস্ট খালি যদি ওই দ্রবণে কি পরিমাণ দ্রব্য কতটুকু আছে এটা যদি আপনি বুঝতে পারেন, আগে থেকে যদি প্রেডিক্ট করতে পারেন, তাহলে ওইটাই আপনি বলতে পারেন যে হ্যাঁ এটা একটা প্রমাণ দ্রবণ। কাহিনী সিম্পল, সংজ্ঞাতে আসবে, এটা নিয়ে আর মাথা বেশি ঘামানোর কিছু নাই। এরপর আমি চলে যাচ্ছি নির্দেশক কাকে বলে, এটার দুইটা উদাহরণ দাও। হ্যাঁ, নির্দেশক এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং এটা অনেক বেশি আসে অতি সংক্ষিপ্ত প্রশ্নে। তো দেখেন আমি নির্দেশকের কথাবার্তা যা লেখা আছে সেখানে চলে এসেছি এবং এখানে দেখেন লেখা আছে যে সকল পদার্থ নিজের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অ্যাসিড নাকি ক্ষারক বা কোনোটিই নয় সেটাকে নির্দেশ করতে পারে তাদেরকে নির্দেশক বলে। তার মানে নির্দেশকটা আমাদেরকে হেল্প করে। কিসের জন্য হেল্প করে? নির্দেশক আমাদেরকে হেল্প করে একটা জিনিস কি অ্যাসিড নাকি ক্ষারীয় নাকি এটার কোনোটাই না, একটা নিরপেক্ষ বস্তু, এটা বুঝতে আমাদেরকে নির্দেশক হেল্প করে। যেমন আমরা অলরেডি অ্যাসিডের যখন বৈশিষ্ট্য পড়েছিলাম, অ্যাসিডের যখন আমরা বৈশিষ্ট্য পড়েছিলাম তখন আমরা এটা পড়ছিলাম যে অ্যাসিড, অ্যাসিডের ক্ষেত্রে কি হয়, নীল লিটমাস কাগজকে অ্যাসিড লাল বানায় ফেলায়। তার মানে অ্যাসিডের ক্ষেত্রে যদি আমরা একটা নীল লিটমাস কাগজ ঢুকাই দেই অ্যাসিডের ভিতরে, তখন দেখবো এই কাগজটা কি হচ্ছে, লাল হয়ে যাচ্ছে। আবার ক্ষার কি করে, একটা লাল লিটমাস কাগজ সাথে যদি আমরা ক্ষারের একটা স্পর্শ ঘটাইতে পারি তখন ওই লাল লিটমাস কাগজটা আবার নীল হয়ে যায়। তাহলে আমরা এই কাগজের রঙের পরিবর্তন দেখে এটা অ্যাসিড নাকি ক্ষারক সেটা কিন্তু ইজিলি বের করতে পারবো, তাই না? তো এখন দেখেন এই নির্দেশকের কিছু, তার মানে আমরা বুঝতে পারলাম নির্দেশকের কাজ কি, এটা জাস্ট ওদের কালার চেঞ্জ করে আমাদেরকে বুঝাই দিবে যে কোনটা অ্যাসিড কোনটা ক্ষারক কিংবা কোনটাই তা না, এটা আমাদেরকে এই নির্দেশক বুঝাবে। তো এরকম নির্দেশক কারা কারা আছে, লিটমাস আছে, মিথাইল রেড আছে, মিথাইল অরেঞ্জ আছে। তো আমি এখানে একটু আপনাদের সুবিধার জন্য লিখে রেখেছি, দেখেন নীল লিটমাস কাগজে যদি আমরা অ্যাসিড একটু দিতে পারি তাহলে এই নীল লিটমাস কাগজটা লাল হয়ে যাবে এবং তখন আমরা বুঝতে পারবো আচ্ছা এটা রং যেহেতু চেঞ্জ হয়ে গেছে তাহলে এটা অ্যাসিড। হ্যাঁ, আবার লাল লিটমাস কাগজে যদি আমরা একটু ক্ষার দিয়ে দেই বা সাবানের উপরে যদি আপনি একটা লাল লিটমাস কাগজ রাখেন তখন দেখবেন এটা নীল হয়ে গেছে, তখন আপনি বুঝতে পারবেন ও আচ্ছা তার মানে এটা ক্ষার, এটা লাল লিটমাস কাগজটা নীল হয়ে পরিবর্তন হয়ে যাচ্ছে কারণ এটাতে ক্ষার আছে। আবার দেখেন মিথাইল অরেঞ্জ কিংবা মিথাইল রেড, এইটা মিথাইল অরেঞ্জ বা মিথাইল রেড অ্যাসিডকে লাল বানায় ফেলবে, কিন্তু মিথাইল অরেঞ্জ কিংবা মিথাইল রেড ক্ষারকে হলুদ বানাবে। তো আপনি এটা ইজিলি ডিটেক্ট করতে পারবেন। মিথাইল অরেঞ্জ কোন একটা দ্রবণে দিয়ে যদি দেখেন লাল হয়েছে তার মানে আপনি ইজিলি বলতে পারবেন হ্যাঁ এটা অ্যাসিড। আবার এটা যদি লাল না হয়ে যদি হলুদ হয় তাহলে আমরা বলে দিতে পারবো এটা ক্ষার। তো এই সকল মাধ্যমে আমরা এই নির্দেশকগুলো দ্বারা, এগুলোই সেই নির্দেশক যাদের দ্বারা আমরা খুব ইজিলি কে অ্যাসিড কে ক্ষার, কে অ্যাসিড না ক্ষার না, এগুলো আমরা নির্ণয় করতে পারি। তো আমি আশা করি এই নির্দেশক কাকে বলে সেটা আমি আপনাদেরকে বুঝাতে পারলাম। আর যদি নাও পারি তাহলে ভিডিওটা একটু স্লো ভাবে দেখেন, আর বুঝে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এর পরের ভিডিওটাতে এই চ্যাপ্টারের আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন, প্রাইমারি ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলতে কি বোঝায়, এই কোশ্চেনটা সলভ করব। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, কেমিস্ট্রি পড়তে থাকবো। ধন্যবাদ সবাইকে।